বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যারা আমার নিয়মিত ভিডিওটা দেখতেছেন সকলকে শুভেচ্ছা ও মোবারকবাদ। ভিউয়ার্স, নিয়মিত যারা আমাকে সাপোর্ট দিচ্ছেন, আমার ভিডিওটা দেখতেছেন, সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। সকলে আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আমাকে যে পরিমাণ সাপোর্ট দিচ্ছেন, আমি দিন শেষে আপনারাই আমার অভিভাবক, আপনারাই আপনাদের নিয়ে আমার পথ চলা ভিউয়ার্স। আপনাদের যে সমর্থন ইনশাল্লাহ আমাকে সাহস যোগায় ভিউয়ার্স। ভিউয়ার্স, এই একজোড়া আছে বাংলাদেশের বিখ্যাত গলালাল কবুতর, এর যেমন ওরা তেমন বাজি তেমন ফ্লাইং। আজকে শুরুতেই কবুতর দেখাচ্ছি, যারা বাজিওয়ালা কবুতর খুঁজতেছেন, যারা টুর্নামেন্টে কবুতর উড়াবেন, অরিজিনাল গলালাল কবুতর, বাংলাদেশের বুকের একদম রয় ব্রিডের কবুতর। আর অনেকে আছে কবুতর কিনতে গেলে সরাসরি ফোন দেন না, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে রেখে ভয়েস মেসেজ টেক্সট দেন, এইগুলা করবেন না। মূলত যার কবুতর দরকার অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ইমোতে বা হোয়াটসঅ্যাপে ফোন দেবেন বা মোবাইলে ফোন দেবেন। এটা হচ্ছে বাংলাদেশের একটা বিখ্যাত গলালাল কবুতর, বাংলাদেশের সুনামধন্য কবুতর, যে প্রচুর দিশা, প্রচুর মেমোরি, প্রচুর ওরা ভিউয়ার্স। এই কবুতরগুলা দশ থেকে এগারো ঘন্টা ফ্লাইং করে, নিঃসন্দেহে নিতে পারেন। অনলি পনেরোশো টাকা দাম পড়বে ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না। মায়া মদ্দা মেল ফিমেল কনফার্ম আছে একদম ভিউয়ার্স। কোয়ালিটি দেখেন, ব্লাড লাইন দেখেন, যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে একদম পনেরোশো টাকা পড়বে। সারা বাংলাদেশে গণপরিবহন যেখানেই চলবে, তাছাড়াও দেশের বাইরে মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, westbengal, নদিয়া, করিমপুর, বেলডাঙ্গা সমস্ত জায়গা দেওয়া যাবে ভিউয়ার্স। এই একটা আছে মূলত কেটিএম টেডি, যারা র ব্লাড লাইনের কেটিএম টেডি খুঁজতেছেন, একদম গলায় চট, নাকে ফুল স্ট্যান্ডিং আলা, শুধুমাত্র তাদের জন্য। যারা ভালো মানের পিওর অরিজিনাল কেটিএম কবুতর খুঁজতেছেন, যারা কবুতর আকাশে ফ্লাইং করাবেন, যারা ভালো মানের কেটিএম কবুতর খুঁজতেছেন, অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন। কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, আলোচনার মাধ্যমে ফোন দেবেন ভিউয়ার্স। আমি আগের থেকে কবুতরগুলো খুব আপডেট কবুতর দেখাচ্ছি, ভালো মানের কবুতর দেখাচ্ছি। গুড়ে যত চিনি দেবেন গুড় তত মিষ্টি হবে। কলা গাছ থেকে কোনো সময় আমও বেরোবে না, যেমন কলা গাছ থেকে কলা গাছই বেরোবে। ভালো মানের যেই কবুতরগুলা আমি প্রতিদিন নিত্য নতুন বাচ্চাগুলো তুলে ধরতেছি ইনশাল্লাহ। কর্মব্যস্ততার কারণে আমি দুই একদিন ভিডিও দিতে পারিনি, ইনশাল্লাহ এখন থেকে আমাকে নিয়মিত পাবেন। আপনাদের যে সাপোর্ট, ভালোবাসা আমাকে আরও সাহায্য যোগায়, আপনাদের যে সমর্থন পাইছি ইনশাল্লাহ আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। যে পরিমাণ আমাকে হোয়াটসঅ্যাপ, ইমো, মোবাইলে ফোন দিছেন, আমি ভিডিও ছাড়তে পারি নাই, আমাকে সমর্থন দিছেন, আমি খুবই কৃতজ্ঞ ভিউয়ার্স। এই একজোড়া আছে অরিজিনাল কেটিএম ভিউয়ার্স, এই একজোড়া আছে পিওর অরিজিনাল একশো আঠাশের কবুতর, কান্টোলা পিওর অরিজিনাল একশো আঠাশের ভিউয়ার্স। এত সুন্দর কানে কানালা একশো আঠাশ নাম্বার কবুতর খুব কম লোকই দিতে পারবে ভিউয়ার্স। কবুতরগুলোর কোয়ালিটি দেখবেন, কবুতরগুলো একটু হাই রেটের কবুতর, এর জন্য দাম না বলা, আসলে যার পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, একটা মিল মহব্বত করে দাম কম বেশি করে ভিউয়ার্স নেওয়া যাবে ভিউয়ার্স। আমি এমন দাম নিই না যে আপনারা নিতে পারবেন না, কিন্তু জিনিসটা খেয়াল রাখবেন কবুতরটার কোয়ালিটি। একটা কবুতরের মূল বৈশিষ্ট্য হচ্ছে ব্লাড লাইন। আর আর ভিউয়ার্স, আমার কবুতরগুলো এত সুন্দর কবুতর, নিজের কবুতর সুন্দর নিজে না বলেও পারলাম না ভাই, এত সুন্দর দাঁড়ানোর স্ট্যান্ডিং, এত সুন্দর কোয়ালিটি, নাকে ফুল, গলায় চট, স্ট্যান্ডিং, এক কথায় মনোমুগ্ধকর বাচ্চা, একদম ব্যান্ড হয়ে দিয়ে দাঁড়াবে। মায়া মর্দা কনফার্ম আছে, সুস্থ সবল কবুতর। আমি একটু হাত দিয়ে নাড়া দিচ্ছি যে এই বাচ্চাটা ভাই ব্যান্ড হয়ে দিয়ে দাঁড়াইছে, কবুতর ভয়ই পায় না ভিউয়ার্স। হ্যাঁ ভিউয়ার্স, এই আর এক জোড়া দেখেন একশো আঠাইশের কবুতর। দেখেন এই কবুতরগুলো কত সুন্দর কবুতর, পিওর অরিজিনাল একশো আঠাইশের কবুতর। যারা ভালো মানের একশো আঠাইশের কবুতর খুঁজতেছেন ভিউয়ার্স, এই কবুতরগুলো দেখেন, গলার চট, স্ট্যান্ডিং, নাকের ফুল, কানে দুল, এক কথায় অসাধারণ একটা পেয়ার। এই পেয়ারটারও ভিউয়ার্স দাম আলোচনার মাধ্যমে থাকবে। ইদানিং অনেকে বলবে ভাই আপনি আলোচনা সাপেক্ষে রাখছেন, ভাই জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি হবে, আপনি কোয়ালিটিটা যাচাই বাছাই করবেন। আর দেখেন কবুতরগুলার চট, স্ট্যান্ডিং, দাঁড়ানো খুবই সুন্দর কবুতর। আর যারা অনলাইনে এখনও কবুতর ক্রয় করতে গেলে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দেবেন না। এটা আমার নিজস্ব একটা ব্যক্তিগত ইউটিউব চ্যানেল ভিউয়ার্স, নিঃসন্দেহে আমার কাছ থেকে কবুতরগুলো কালেকশন করবেন ভিউয়ার্স। টপ কোয়ালিটির একশো আঠাশ ব্যান্ড হয়ে দিয়ে দাঁড়াবে, মায়া মর্দা মেল ফিমেল কনফার্ম আছে, খুবই সুন্দর ভিউয়ার্স। পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না ভিউয়ার্স। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, খুবই সুন্দর টপ কোয়ালিটির কবুতর ভিউয়ার্স। এই আর এক জোড়া আছে একশো আঠাশের কবুতর, এরও কোয়ালিটি দেখেন, গলার চট দেখেন, স্ট্যান্ডিং দেখেন। এটাও একটা নিউ অ্যাডাল্ট পেয়ার, পাঁচ ছয় পাকে মনে হয় সম্ভবত চলে গেছে, কবুতর ধরে দেখা হয়নি। দেখেন নাকের ফুল, গলার চট, স্ট্যান্ডিং, কানে দুল, খুবই সুন্দর, এক কথায় অসাধারণ কবুতর। আর ভিউয়ার্স মেল ফিমেল মায়া মর্দা কনফার্ম আছে। আর যারা অনলাইনে মূলত কবুতর ক্রয় করতে গেলে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দেবেন না। প্রত্যেকটা কবুতর খুবই সুন্দর টপ কোয়ালিটির কবুতর। ঠোঁটটা দেখেন ভিউয়ার্স মোমের মতন সাদা আছে। আর আমি সবসময় বলি ভিউয়ার্স, যার কাছ থেকে কবুতর কালেকশন করেন না কেন ভালোভাবে জেনে বুঝে তারপর কালেকশন করবেন ভিউয়ার্স, সে যেই হোক ভিউয়ার্স। দেখেন কবুতরের কোয়ালিটিটা দেখেন, অতি উৎসাহী হয়ে কবুতর কেনার দরকার নেই, ভিডিও দেখবেন, যাচাই বাছাই করবেন, কোয়ালিটিটা দেখবেন, সবার সাথে মিলাবেন। গলার চট দেখেন খুবই সুন্দর, এক কথায় অসাধারণ কবুতর ভিউয়ার্স। ভিউয়ার্স এই একটা আছে আমার বাড়ির মেন ইম্পোর্ট ব্লাড লাইনের একশো আঠাইশের একটা কবুতর। দেখেন আমি একটু ছাইড়ে দেখালাম, একদম কোকড়া দিয়ে ব্যান্ড হয়ে দিয়ে দাঁড়াবে ভাই, টোটাল ব্যান্ড হয়ে দিয়ে দাঁড়াবে কবুতর। এই পেয়ারটা হাই রেটের কবুতর ভিউয়ার্স, এই রেট কবুতর পেয়ারটা হাই রেটের, মূলত এরা ব্যান্ড হয়ে যায়। কবুতরের দাঁড়ানোর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, মায়া মদ্দা দুইটাই ব্যান্ড হয়। আর আসলে কবুতর অনেক সময় কিনতে গেলে ভাই এর বেশি আমার কাছে আর টাকা নাই ভাই, এর বেশি আর টাকা নাই এরকম বলেন ভাই, তাহলে ভালো জিনিস লেটে কেনেন, কবুতর লেটে কেনেন, কিন্তু বলেন ভাই এর চাইতে আমার কাছে হবে না। কিন্তু ভাই ভালো জিনিস কিনতে গেলে সময় নেন ভাই। আমরাও দেশের বাইরে থেকে কবুতর ইম্পোর্ট করে নিয়ে এসেছি, দুই পেয়ার রয়্যাল আনছি, এক পেয়ার একশো পঞ্চাশ, একশো আঠাশ আনছি, বাষট্টি বাহাত্তর হাজার, এক লাখ বিশ পড়ে গেছে ভাই। ভালো জিনিসটা টাকা না হলে কেউ দিবে না ভাই, ভালো জিনিস কেউ কমে দিতে পারবে না ভাই। বড় বড় উস্তাদ তারা দেশের বাইরে, দুবাই, পাকিস্তান, তারা তাদেরও বলছে ভাই তাদের কি টাকার কম, তাও কমে দেয় না ভিউয়ার্স। ভিউয়ার্স এই এক জোড়া আছে বাংলাদেশে, অনেকে একটু ভালো করে ভিডিও চাইছে, বাংলাদেশের বিখ্যাত মিস্টার বাংলাদেশ কবুতর, চীনা কবুতর, মিস্টার বাংলাদেশ চীনা কবুতর। আমি আবারও বললাম মিস্টার বাংলাদেশ চীনা কবুতর। এই কবুতর ফজরের আজে পাঁচটা বাজে উড়াইতে হবে, সন্ধ্যার সময় সাতটা সাড়ে সাতটায় কবুতর ফ্লাইং করবে। অরিজিনাল মিস্টার বাংলাদেশ চীনা রানিং পেয়ার কবুতর, যাদের হাই বাজেট আছে শুধুমাত্র তাদের জন্য ভিউয়ার্স, যাদের হাই বাজেট ভিউয়ার্স স্ক্রিনশট দিয়ে সরাসরি ফোন দিবেন। মাদিটা আজকে ডিম একটা কমপ্লিট, টোটাল দুইটা কমপ্লিট। কানে ফুল দেখেন, নাকে দুল দেখেন, পিওর একটা ইম্পোর্ট চীনা পেয়ার। ভিউয়ার্স যাদের হাই বাজেট আছে, আমি আবারও বললাম যাদের বাজেট নিয়ে কোনো অসুবিধা নাই, শুধুমাত্র তাদের জন্য। কোয়ালিটি দেখে দাম, ব্লাড লাইন দেখে দাম। কবুতরগুলা সারাদিন ওরা কবুতর, এর বাচ্চা পাঁচ হাজার সাত হাজার টাকায় আমি নিজে বিক্রি করি ভিউয়ার্স। টপ কোয়ালিটির চীনা, এরকম চীনা খুব কম লোকই আপনাদের শো করাইতে পারবে ভিউয়ার্স। ভিউয়ার্স এই একজোড়া আছে পিওর অরিজিনাল, দেখেন টেডি কবুতর। যারা অরিজিনাল রয়্যাল টেডি কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন, খুবই সুন্দর। যারা টপ কোয়ালিটির রয়্যাল টেডি রানিং পেয়ার কবুতর খুঁজতেছেন, ভালো মানের কবুতর, অবশ্যই এই রয়্যাল টেডি এই পেয়ারটা নিতে পারেন। রানিং একটা পেয়ার, যাদের পছন্দ হবে ভাই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি ফোন দেবেন। পিওর টপ কোয়ালিটির রয়্যাল টেডি কবুতর, এত সুন্দর গলার চট, স্ট্যান্ডিং আলা রয়্যাল টেডি কবুতর খুব কম লোকই দিতে পারবে। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, কবুতরের গলার চটটা দেখেন ভিউয়ার্স। এর বাচ্চা আমার কাছে তিন চার হাজার টাকা বিক্রি করতে পারবেন, খুবই সুন্দর। দেখেন গলার চট দেখেন, দাঁড়ানো দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর কবুতর, অরিজিনাল রয়্যাল টেডি কবুতর। যারা টপ কোয়ালিটির রয়্যাল টেডি কবুতর খুঁজতেছেন অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন, খুবই সুন্দর মনোমুগ্ধকর একটা রয়্যাল টেডি কবুতর, রানিং পেয়ার। আর আমার প্রত্যেকটা কবুতরের কোয়ালিটিগুলো দেখবেন, এজগুলো খেয়াল করবেন, মায়ামদ্দা দেখবেন, আর ভালো যেই জিনিসটা সেই জিনিসটাই ভাই আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করি ভিউয়ার্স। কোনো দামাদামি করবেন না, খুবই সুন্দর, এত সুন্দর টপ কোয়ালিটির রয়্যাল টেডি কবুতর খুব কম লোকই দিতে পারবে। আমার প্রত্যেকটা কবুতর অসাধারণ কবুতর, অবশ্যই কমেন্টে মাশাল্লাহ বলতে ভুলবেন না ভিউয়ার্স, অবশ্যই মাশাল্লাহ বলবেন ভিউয়ার্স। দেখেন কবুতরগুলার কালেকশনগুলো দেখেন, খুবই সুন্দর কালেকশন, কোনো দামাদামি করবেন না ভাই। যাদের ফোন ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দেখেন, অবশ্যই ফোন করুন ভিউয়ার্স। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করেন। আমি হাত দিয়ে একটু দেখাইলাম যে কবুতরগুলার স্ট্যান্ডিং কেমন।
ভিউয়ার্স, এই একজোড়া আছে টপ কোয়ালিটির ওমান টেডি কবুতর। দেখেন মায়ামদ্দা, এত সুন্দর গলার চট, কানে ফুল দুল। দেখেন যারা টপ কোয়ালিটির ওমান টেডি কবুতর খুঁজতেছেন অবশ্যই এই প্যাডটা নিতে পারেন। যারা ভালো মানের ওমান টেডি কবুতর খুঁজতেছেন, যাদের বাজেট নিয়ে কোনো অসুবিধা নাই, যারা ভালো মানের কবুতর খুঁজতেছেন অবশ্যই নিতে পারেন। ট্যাগ পরানো আছে। যারা টপ কোয়ালিটির ওমান টেডি কবুতর সংগ্রহ করতে চান ভাই, কোয়ালিটি দেখবেন। আর যারা কবুতরগুলোর দাম সম্পর্কে জানবেন, আজকে যে কবুতরগুলো দেখালাম প্রত্যেকটা কবুতর ভালো মানের কবুতর দেখালাম ভাই। আমার কাছ থেকে কবুতর ক্রয় করলে ইনশাল্লাহ প্রতারিত হবেন না, কারোর সাথে ব্যবসা একদিনের জন্য না। প্রত্যেকটা কবুতর খুবই সুন্দর কবুতর, মায়ামদ্দা দেখেন, স্ট্যান্ডিং দেখেন, কানের দুল দেখেন, কপালের টিপ দেখেন, গলার চট দেখেন ভিউয়ার্স, দেখেন কোয়ালিটিটাই দেখেন, খুবই সুন্দর টপ কোয়ালিটির কবুতর ভাই। যাদের পছন্দ হবে ভাই স্ক্রিনে দেওয়া নাম্বারটা খেয়াল করুন, খেয়াল করলেই সরাসরি ফোন করুন ভিউয়ার্স। দেখেন খুবই সুন্দর ভাই, হাঁটার স্টাইল দেখেন ভিউয়ার্স। এই একজোড়া আছে খুলনার ঐতিহ্যবাহী পুরাতন জাতের কবুতর, চকলুত কবুতর। এর বাচ্চা দশ ঘন্টা এগারো ঘন্টা উড়ানো আছে সেই চকলুত কবুতর। এর পেয়ারটার দাম হচ্ছে একদম তিন হাজার টাকা। পিওর অরিজিনাল খুলনার সেই নাম করা চকলুত কবুতর। যারা ভালো মানের পিওর অরিজিনাল চকলুত কবুতর খুঁজতেছেন খুলনার পুরাতন জাতের, এই পেয়ারটা নিতে পারেন একদম তিন হাজার টাকা। কোনো দামাদামি করবেন না। আর যারা দামাদামি করবেন আমি কিন্তু দিতে পারবো না ভিউয়ার, যারা এরকম কবুতর দ্বিতীয় কোনো ব্যক্তি দিতে পারবে না। আর প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা আজকের মতন শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার জন্য দোয়া করবেন, কবুতরের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।